ওই সেমরি এত খারাপ আমায় বাসায় ডেকেছে, বাসায় ডাকার পর ভাইয়া বাপকে ডেকেছে, তারপরে যে মারছে এ বেড়ি মারছে সেই মারটা।
मैं तेरे झांसे में न आऊंगी, अरे दीवाने जा।
क्यों?
ऐसी वैसी बना के बातें मुझे न तू उलझा रे।
लुट जाऊंगा मिट जाऊंगा दिल।
দাদা একটা পান দেবেন তো?
কি দিয়ে খাবেন?
কেন দাঁত দিয়ে খাবো?
বলছি কিভাবে খাবেন?
আরে চিবিয়ে খাবো।
আরে ভাই সাথে কি খান?
আমার বন্ধু সাইফুল খান।
আরে ভাই আপনি কি জর্দা খান?
আরে না না।
আমার মুখস্থ ঠুটস্থ কণ্ঠস্থ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা বলো তো শুনি।
বিছনাপাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে মাইয়া, আয় না শুটিং করুম তোর লগে মাইয়া, নাচ গান শিখ।
Hello C I D.
C I D থেকে এসিপি প্রদ্যুমন বলছি।
স্যার এখানে একটা লাশ মারা গিয়েছে স্যার।
লাশ? ঠিকানাটা বলুন।
আরে ঠিকানা বলার সময় নেই, আপনারা জলদি করে আসুন।
ওকে ওকে আমরা এখন।
গলা নামায় কথা কো, আবার টাকা আরচস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালামু। চোখ নামায় কথা কো, এমন এক লাত্তি দিমু জানা।
তাই আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি অবসর পাইলে আসিও। পশু মাগে কাটে না বুঝি এই শীতে একটুকু পারো নাই।
साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा साधु बाबा मुझको एक ताबीज देन, मुझको एक ताबीज देन।
क्यों, क्या हुआ तेरा?
मेरे घर में मैं हूँ मैं पर मेरी बीवी चेयर।